গল্প শুরু হয় একটা সীমান্ত গ্রাম দিয়ে। বছরের পর বছর ধরে সেই গ্রামের মধ্যিখান দিয়ে চলে গেছে এক কাঁটাতারের বেড়া, যেটা মানুষকে দুই দেশে ভাগ করেছে, একটা bangladesh আর একটা ভারত। তার মানে কাঁটাতারের এক পাশে ভারত আর অন্য পাশে bangladesh. কিন্তু গ্রামের মানুষের স্মৃতি তো আর তার দিয়ে বাঁধা যায় না। হাজারো আত্মীয়, বন্ধু, প্রেম সব কিছুই কেটে গেছে ওই তারের মধ্যে দিয়ে। ঠিক এই রকমই ভারতের মেয়ে অনিতা ও সীমান্তের ওপারের কৃষক ছেলে রহিমের গল্প এটি। দুজনেরই পরিবার দেশভাগের পর আলাদা হয়ে গেছে। রহিম প্রতিদিন মাঠে কাজ করতে করতে ওপারে চোখ রাখত। তরুণী অনিতা প্রতিদিন কুয়ো থেকে জল আনতে আসত। কাঁটাতারের ওপার থেকে দুজনেই দুজনকার দিকে তাকিয়ে থাকত। প্রথমে তাদের মধ্যে কৌতূহল, পরে অভ্যাস ও ধীরে ধীরে পরে সেটা এক অদৃশ্য টানে পরিণত হলো। একদিন ঝড় বৃষ্টির রাতে গ্রাম জুড়ে পুরো অন্ধকার। এমন সময় অনিতা কাঁটাতারের পাশে এসে দাঁড়ায় আর রহিমও তার সামনে এসে দাঁড়িয়ে থাকে। দুজনের মধ্যে কথা হয় সেই তারের ফাঁক দিয়ে। প্রবল হাওয়ার চাপে তাদের কণ্ঠ চাপা পড়ে যায়, কিন্তু তাদের চোখে চোখে সমস্ত কথা হয়ে যায়। দিন গড়ায়, তাদের দেখা করার সময় হয়ে যায় এক অনিবার্য অভ্যাসে দাঁড়ায়। তারের ফাঁক দিয়ে লুকিয়ে রহিম অনিতাকে তার ক্ষেতের ফল দেয়। অনিতা রহিমকে দেয় এক ফালি লাল ওড়না। কাঁটাতারের ফাঁক দিয়ে যতটুকু দেওয়া যায় ঠিক ততটুকু। তবু তাদের মধ্যে ভালোবাসা কমতে থাকে না। একদিন সীমান্তরক্ষী ফৌজ টের পেয়ে যায়। দুজনকে ডেকে কড়া হুঁশিয়ারি দেয়, যদি কাঁটা তার এপার ওপার করো তাহলে তোমাদের গুলি চালাবো। সীমান্তরক্ষী বাহিনীর কথা শুনে অনিতা ভয় পেয়ে যায়, কিন্তু রহিম চুপ করে থাকে। পরের দিনও তারা দেখা করে, তবে দূরে দাঁড়িয়ে। দুজনেরই চোখে জল ছিল, কাঁটাতারের দাগে শিশিরের মতন জমে থাকা। রহিম বলে ওঠে, এই বেড়া শুধু আমাদের নয়, দুই দেশের বুক চিরে গেছে। অনিতা উত্তর দেয়, একদিন তার থাকবে না, শুধু মানুষ থাকবে হয়। এমনই আর এক বৃষ্টি ভেজা রাতে দুজনেই দাঁড়িয়ে থাকে সীমান্তের এপারে আর ওপারে। দুজনেই তাকিয়ে থাকে দুজনের দিকে।
কিন্তু কেউ কাউকে স্পর্শ করতে পারে না। বৃষ্টির জল শুধু মিশে গিয়ে স্পর্শ করে মাটিতে। লেখক এই গল্পের মাধ্যমে বোঝাতে চেয়েছে, কাঁটাতারের বেড়া দিয়ে দেশ ভাগ করা যায়, কিন্তু মানুষের ভালোবাসা, মানবিকতা আর বন্ধুত্বকে কখনোই ভাগ করা যায় না। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।